আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা ইন্নাল হামদা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আলায়া। وقال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون। সমস্ত তারই প্রশংসা যে আল্লাহ পাক আমাদেরকে, যে আমাদের বিখ্যাত দারুল উলুম সরুলিয়া মাদ্রাসা, যে আমাদের মাদ্রাসা আজকে জালসা, যে আল্লাহ পাক আমাদেরকে এই মাদ্রাসায় বিখ্যাত বড় মাদ্রাসা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মুর্শিদাবাদ আমাদের সরুলিয়া দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসা আমি নিজে পড়াশোনা করছি এবং বহুত আমাদের সাথীরা পড়াশোনা করছেন। এবার আমার দাওরা হাদিস এ আপনাদের মাদ্রাসা, এখানে আমার পড়াশোনা এবার শেষ হয়ে যাবে আপনাদের সরুলিয়া মাদ্রাসা। যে আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে ছোট থেকে আজ বড় হইলাম, এ পর্যন্ত কোনো ধরনের বালা মুসিবত না হইয়া আল্লাহ আমাদেরকে যে আমাদের মাদ্রাসা, আমাদের আসাতিজা, আমাদের হুজুর, আমাদের ওস্তাদ, আজ তারা আমাদের নিজের হাতে আমাদের মাথায় পাগড়ি পড়াবে। যে অনেক অনেক ধন্য, অনেক অনেক আল্লাহ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের কাছকে তো খুশির দিন, এই খুশির দিন আমরা এই দিনটাই পেয়েছি। আমরা সবাই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, সবাই আলহামদুলিল্লাহ। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার আলোচনা হলো পাঁচ মিনিটের মধ্যে আমি আলোচনাটা শেষ দিয়ে দেব যে তওবা, আমরা তওবা কিভাবে করব, কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিন বান্দাগণ তোমরা শোনো, হে আল্লাহর বান্দা তোমরা শোনো, তোমরা খাঁটি মনে তওবা করো, যদি তোমরা খাঁটি মনে আল্লাহর দরবারে তওবা করো, তোমাদের গুনাহ মাফ করবে, তোমাদেরকে তওবাকে কবুল করে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটি মানুষ হলো পাপী, আর পাপীদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে যে বেশি বেশি গুনাহ করার পরে বেশি বেশি করে তওবা করে। আমাদের তওবা করতে হবে। উদাহরণস্বরূপ আমরা যদি পুলিশের কাছে যদি আমরা সিলিন্ডার হয়ে যাই, এই পুলিশ আমাদেরকে মারবে না, পিটবে না। ওই রকম করে যদি আমরা আল্লাহর দরবারে আল্লাহর কাছে এসে যদি আমরা তওবা করি এবং কি খাঁটি মনে তওবা করি, আমরা সুন্দর পানি উঠিয়া উজু করি, উজু করার পরে যদি আমরা আল্লাহ তাআলা ঘরে যাই এবং কি দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহর কাছে যদি কান্না করি, নিশ্চয় আল্লাহ আমাদেরকে তওবা কবুল করবে। আমরা তওবা কিভাবে করব? তওবা মানে কি? তওবা হলো তুমি যে কাজটা করেছো এই কাজটা আর কোনোদিন করা যাবে না, যে গুনাহটা করেছো এই গুনাহটা আর কোনোদিন করা যাবে না। এই গুনাহকে তোমার লজ্জিত হইতে হবে, এই গুনাহকে তোমাকে ঘৃণা করতে হবে, এই গুনার দিকে তোমার তাকানো যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা যদি খাঁটি মনে তওবা করে এবং কি তওবা করার পরে যদি আমার দ্বীনের রাস্তায় আমার রাস্তায় চলে আসে, ওই বান্দাকে আমি খুবই মহাব্বত করি। আল্লাহ তাআলা খুবই ভালোবাসে আমরা যদি খাঁটি মনে তওবা করি। এর জন্য আমরা সবাই আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিকভাবে তওবা করার জন্য তৌফিক দান করুক। যে আমরা এই মাদ্রাসায় আমরা যে আসছি, আমরা পড়ি যে আমাদের আমাদের একদিন এই মাদ্রাসা থেকে পড়ার পর আমরা দিন শিখব, দিন শিখতে শেখার পরে মানুষের কাছে প্রচার করব যে আমাদের দারুল উলুম সরুলিয়া মাদ্রাসা এত বছর পড়ার পর আজ আমরা পাগড়ি পাবো। আমাদের আপা মা খুবই ধন্য, আর ধন্য এই সুরুলিয়ার মানুষ যে তারা এই মাদ্রাসা মাদ্রাসাটা এত যত্ন করে, এত মহাব্বত করে, এত ভালোবেসে তারা দান করে, খয়রাত করে এবং কি আলেমদেরকে ভালোবাসে, তার জন্য এত বড় মাদ্রাসা হয়ে গেছে। আমরা আসাম থেকে এসেছি, আসাম থেকে এসে আপনাদের এই আপনাদের এই বেলডাঙ্গার বাসিন্দা আমরা পড়াশোনা করছি। আপনাদের খুবই ধন্য, আপনাদের খুবই ধন্য, আমাদের আপা মারও খুবই ধন্য যে আমাদের আপা মা, যে আমরা বহু ছেলে আমাদের মাদ্রাসার মতো তারা হাফিজ, মৌলানা, কারি, মুহাদ্দিস এবং আদব বহুত ছেলে আজকে পাগড়ি পাবে। তার আপা মা আসবে, দেখবে, খুবই খুশি হবে, খুবই খুশি হবে। এর জন্য আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে আমরা যে দিনটা শিখছি মাদ্রাসায়, সুরুলিয়া মাদ্রাসায় শেখার পরে মানুষের কাছে কীভাবে পৌঁছাইতে হবে এটা আমাদের দায়িত্ব। যারা জানে না তাদেরকে বুঝাইতে হবে, আর যারা জানো তাদেরকে বেশি বেশি করে আমল করতে হবে। আপনি যদি আমল করেন, ওই আমলটা মানুষকে বলবেন, মানুষটা আমল করবে। একজন আগে নিজে আমল করতে হবে, নিজে বেশি বেশি করে আল্লাহর কাছে কান্না করতে হবে, বেশি বেশি করে তওবা করতে হবে, নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আমি একটি যে আমরা যে আমাদের পবিত্র ঘর হলো মক্কা এবং পবিত্র জায়গা হলো মদিনা। এই মদিনা আমরা সবাই একদিন মনে যা মনে একদিন চা আমরা মদিনায় যাব, মক্কায় যাব। এর জন্য আমরা এই মদিনা নিয়ে মক্কা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমি একটি গজল করবো ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনা।